রিয়াদের ঠান্ডা মাথার ফিনিশিংয়ে বাংলাদেশের লঙ্কাবোধ। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে শুভ সূচনা করেছে বাংলাদেশ। ডি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। বল হাতে তাসকিন রিশাদ মুস্তাফিজের বল ব্যাট হাতে আলো ছড়িয়েছেন হৃদয় লিটনরা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশোতম পরাজয়ের স্বাদ পেল শ্রীলঙ্কা। ডালাসে টসে হেরে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার শুরুটা পায় ভালো। তানজিম হাসান সাকিবকে বাউন্ডারি হাঁকিয়ে খোলা হয় রানের খাতা। সেই তানজিমের ভুল থ্রোতে অতিরিক্ত চার রান পেয়ে আত্মবিশ্বাসী টাইটম্বুর হয়ে ওঠে লঙ্কানরা। তবে তৃতীয় ওভারে তাসকিন বল হাতে নিয়ে এনে দেন উইকেট। যদিও শ্রীলঙ্কা ক্রমাগত চার হাঁকাতে থাকে তাসকিনকে। অনেকটা একই অভিজ্ঞতা হয় সাকিবেরও। তবে মুস্তাফিজের হাত ধরে ম্যাচে ফিরে বাংলাদেশ। পাওয়ার প্লের শেষ ওভারে বল হাতে নিয়ে কাটার মাস্টার শিকার করেন উইকেট। কাটারের পাওয়ার দেখিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেটও তিনিই এনে দেন। দলীয় সত্তর রানে ফিজির বেলকিতে বোকাবনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ক্যাচ তুলে দেন আঠাশ বলে সাতচল্লিশ রান করা ভয়ঙ্কর পাথুম নিশাঙ্কা। আর তাতে ম্যাচের নিয়ন্ত্রণ চলে আসে বাংলাদেশের হাতে। এর পরের অংশে শুধুই বাংলাদেশের জয় জয়কার। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে লঙ্কানদের সংগ্রহ দাঁড়ায় একশো চব্বিশ রান। বাংলাদেশের পক্ষে mustafizur Rahman ও রিশাদ হোসেন তিনটি করে উইকেট শিকার করেন। এছাড়া তাসকিন আহমেদ দুটি ও তানজিম হাসান সাকিব পান একটি উইকেট। তিন ওভারে তিরিশ রান দিয়ে উইকেট শূন্য ছিলেন সাকিবুল হাসান। জবাব দিতে নেমে বাংলাদেশ শুরুতেই হারিয়ে ফেলে শম্ভু সরকারকে। তেরোটি ডাক নিয়ে শূন্য রানের বিশ্ব রেকর্ড করেন এই বাহাতি ওপেনার। থিতু হতে পারেননি তানজিদ হাসান তামিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে হিরো হওয়ার মোক্ষম সুযোগ পেয়ে যান লিটন দাস। দারুণ ছন্দে থাকা হৃদয়কে নিয়ে দেখে শুনে এগোতে থাকেন লিটন। একটি চার ও চারটি ছক্কায় বিশ বলে চল্লিশ রানের কেমিও খেলে হৃদয় যখন বিদায় নেন, দল তখন পাচ্ছে জয়ের সুবাস। অন্য প্রান্তে লিটন চালিয়ে যান প্রচেষ্টা। তবে বেশি সাবধানে ব্যাটিং চাপে ফেলে দলকে, বিশেষ করে আটত্রিশ বলে ছত্রিশ রান করে আউট হলে রিভিউ নিয়ে বাঁচতে পারেননি। বোলিংয়ের মতো ব্যাটিংও এদিন সুবিধা করতে পারেননি সাকিবুল হাসান। চোদ্দ বলে আট রান করে আত্মঘাতী শটে বিদায় নেন ঠিক জয়ের আগ মুহূর্তে। জয় থেকে দল যখন মাত্র বারো রান দূরে, তখন ডাউন the wicket খেলতে গিয়ে বোল্ড হন রিশাদ হোসেন। পরের বলেই এলবিডব্লিউ হন তাসকিন। তবে প্রবল চাপের মুখে mahmudullah Riyad ঠান্ডা মাথায় পালন করেন ফিনিশের দায়িত্ব। শেষ পর্যন্ত এক ওভার ও দুই উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করেন তিনি। তো প্রিয় দর্শক, বাংলাদেশের জয়ের পর আপনাদের মনের অনুভূতি কি তা জানিয়ে দেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।